আসসালামু আলাইকুম, welcome to my ভূমিহীন জমিদার নাইনটি নাইন ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজ আমরা ঝিনাইদহ জেলার এবং ঝিনাইদহ সদর উপজেলার নলডাঙ্গা ইউনিয়নের সেই প্যারিস রোড খ্যাত ভাইরাল প্যারিস রোডে এসেছি। আজকে আপনাদের এখানের রাস্তাটা এবং এর ইতিহাস সম্বন্ধে কিছু জানানোর চেষ্টা করব। এটি ঝিনাইদহ যশোর অভিমুখে ছয় কিলোমিটার দূরে নলডাঙ্গা ইউনিয়নের এই রাস্তাটি অবস্থিত। দেখুন রাস্তাটা কতটা সুন্দর এবং আকাশটাও আজকে অনেক সুন্দর। দেখুন আসলে ক্যামেরায় কতটা দেখা যাচ্ছে আমি জানি না, অনেক সুন্দর আকাশ এবং রাস্তার দুই পাশে সারি সারি নারকেল গাছ। আসলে এই জায়গাটা অনেক সুন্দর, অনেক মনোমুগ্ধকর একটা জায়গা। নলডাঙ্গা ইউনিয়নের তৎকালীন চেয়ারম্যান মোহাম্মদ আলাউদ্দিনের উদ্যোগে উনিশশো তিরানব্বই সালে সেই সময় পঁচিশশো নারকেল গাছ রোপণ করা হয় এবং বর্তমানে এখানে নয়শোর মতো নারকেল গাছ রাস্তার দুই পাশে বেঁচে আছে। দেখুন রাস্তাটা আসলে কতটা সুন্দর। আপনারা এখানে বন্ধু এবং পরিবার নিয়ে ঘুরতে আসতে পারেন। ঘুরতে আসলে অবশ্যই আপনাদের মনটা ভালো লাগবে আশা করি। আমি এসে আসলে এই জায়গাটা অনেক ভালো লাগলো আমার, আপনারা আসলেও আপনাদেরও ভালো লাগবে আশা করি। দেখুন এই রাইডার ভাইরা কত উচ্ছৃঙ্খলভাবে বাইক চালাচ্ছে। আসলে উচ্ছৃঙ্খলভাবে বাইক চালালে নিজেরও ক্ষতি হতে পারে, প্লাস অন্য পথচারীদেরও ক্ষতি হতে পারে। এই জন্য আমরা সাবধানে বাইক চালাবো। আসলে মনে রাখবেন, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না।